তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপর ভিডিওতে করা ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
বেটি, পড়াশোনা কতদূর করছেন?
কি? অনার্স পাস।
ও, কি সাবজেক্ট, বাংলা না ইংরেজিতে?
আমরা হচ্ছে সায়েন্সে।
ও, সায়েন্সে। ইংলিশ পান না?
পাই।
তা এখন ইংলিশ কোন তো দেখি।
One two four zero line থেকে এম টু ফোর টু four থেকে এন টু ফোর জিরো line থেকে এম টু ফোর এন ফোর সাত ভাত ভাত পাবে আট ভাত ভাত ভাবে আট ভাবে। আমি এই বাংলাদেশে ইংরাজ, ইংরাজ কথা বলছি, ইংরাজ ইংরাজ ফোর ইংরাজ ইংরাজ ভারত।
तो चलिए शुरू करते हैं।
একটা শব্দ বুঝলেও মনে সান্ত্বনা দিতে পারতাম। এ কোনো সাধারণ ইংলিশ নয় রে লাইলা। এত পড়াশোনা করে কি করলাম, সব তো মাথার উপর দিয়ে গেল। আমি নিজেও এত সুন্দর ইংলিশ পারি না, শুনে প্রাণ ভরে গেল। যেহেতু ইংলিশে বলছে, আমার মনে হয় সবগুলো ঠিক। গাইস, এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।